কিভাবে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করবেন আমরা আজকে দেখাবো আপনাদের কিভাবে মাছ ভুনা করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতেই আমি কয়েকটা জিরা দিয়ে দিলাম ওই মাছটা ভুনা করার জন্য, ওই পেঁয়াজটাও দিয়ে দিলাম সাথে। মানে এগুলো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু মাছগুলো ভুনা করতে হবে। যেমনটা দেখতেছেন ওই পেঁয়াজটা একটু হলুদ হলুদ চিহ্ন আসছে, মানে কালার আসছে। তারপর আমরা আদা একটু রসুন একটু দিয়ে দিচ্ছি, মানে আদাটা দিচ্ছি এই জন্যে মানে ফ্লেভারটা ভালো আসে, রসুনের টেস্ট বাড়ায় দেয়। তো অনেকেই এগুলো ব্যবহার করে না, এগুলো ব্যবহার না করলে মাছের কিন্তু একটা ওই কেমন ব্যাড স্মেল থেকে যায়। তো আমরা এগুলো ব্যবহার করি, আমরা এগুলো ব্যবহার করি, অনেকেই খায়, খায়া বলে অনেক টেস্ট হয়েছে, অনেক ভালো হয়েছে। যেমনটা দেখতেছেন আমি কিন্তু মশলা একটা একটা করে সবগুলো মশলা দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ, এগুলো তো সব কিছু দিতে হয়, এটা সবাই জানে। তো যে যে পরিমাণ মতন খায় সেই হিসাবে দেয়। তো সাথে যে আমরা টমেটো অ্যাড করে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। তো অল্প যেহেতু বানাইতেছি, বেশি বানাইতেছি না, অল্প খাবারে অল্প কিছুই দিতে হয়, এটা সবাই জানে, এগুলো বলার কোনো প্রয়োজন নাই। তো মশলাটা ভালো করে আমরা ভুনা করে নিয়ে আসছি। এখন ওই ভাজি করা মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমরা একটু পানি ব্যবহার করব। তো আমি আপাতত মশলাটার সাথে পানিটা একটু মিক্স করে দিয়ে নেই সুন্দর করে। যখন দেখবো যে মশলাটা মাছের সাথে মিশে গেছে, তারপরে আমরা কিছুটা পানি অ্যাড করব। মানে পানি অ্যাড করলে ফেরা আবার জিনিসটা একটু ফুলে উঠবো, মাছটা ফুলে উঠবো, ভালো লাগবো। এই দেখেন, এই যে মানে অনেকটাই কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটু পানি ব্যবহার করতেছি। এ পানিটাও শুকিয়ে ফেলবো, শুকিয়ে একদম ই করে ফেলবো, মানে মশলাটা ভালো কষানো হয়ে গেল, মানে মাছের সাথে তখন লাগে যাবো। এখন কিন্তু মাছের থেকে ছেড়ে দিচ্ছে। আর ওইভাবে যদি রাখতাম মাছের মশলাটা জায়গা জায়গা দলা দলা থেকে যেত, মানে কত জায়গায় মশলা বেশি থাকতো, কত জায়গায় কম থাকতো, খাইতে বেশি টেস্ট লাগতো না। একটু পানি দেওয়ার কারণে অনেক ভালো হয়েছে, সবগুলো জিনিস মিশে গেছে এর সাথে। যেমনটা দেখতেছেন অনেক সহজেই রান্নাটা শেষ করে দিলাম, মানে শেষ পর্যায়ে চলে আসছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাছের তেল আর ইয়ের তেলটা উপরে চলে আসছে।